বাজেছে দামামা বাদরে আমামা শির উচ্চ করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশা বাজেছে দামামা বাদরে আমামা শির উচ্চ করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশা মুখেতে কালিমা হাতে তলোয়ার বুকে ইসলামী জোশ দুর্বার হৃদয়ে লইয়া এস আল্লাহর চল আগে চল বাজে খিতে কালিমা হাতী তলোয়ারের বুকে ইসলামী যশী দরুবান হৃদয়ে লইয়া গেশ খাল্লারে চল লাগে চলবাজে বিশাল ভয় না ইতোরে গলাই তাবিজে বাধা জেরে তোরপাক কোরান ভয় না ইতোরে গলাই তাবিজে বাধা জেরে তোরপাক কোরান বাজিছে দামামা বাদ রে আমামা শির উঁচু করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জামান আর ভাঙা কেল্লায় ওরে নিশা নহি মোরাজিলুভোগ বিলাসেরে সাহাদা ছিল কাম্য মোদের ভিকারিয়েরি সাজে যাদের শাসন করিল আধা জাহা নহি মোরাজিলুভোগ বিলাসেরে সাহাদা ছিল কাম্য মোদে ভিকারি এরই সাজে খলিফা যাদের শাসন করিল আধা জাহা তারা আজে পড়ে ঘুমাই বেহুস বাহিরে বহিছে ঝড়তুফান তারা আজ পড়ে ঘুমাইয়ে বেহুস বাহিরে বহিছে ঝড়তুফান বাজিছে দামামা বাদ্রে আমামা শির উছ করি মুসলমান দাওয়াতে শেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশা ঘুমাইয়া কাজ করেছি ফজরে তখনও জাগিনি যখন জোহর খেলাও খেলায় কেটেছে আসর মাদ্রে আজ শুনিয়া যা ঘুমাইয়া কাজ করেছি ফজরে তখনও জাগিনি যখন জোহর খেলাও খেলায় কেটেছে আসর মাদ্রে আজ শুনিয়া যা জামাতে সামিল হওয়ার এ সাথে এখনো জামাতে আছে স্থান জামাতে সামিল হওয়ার এ এখনো জামাতে আছে স্থান বাজছে দামামা বাদরে আমামা শির করে মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশা শুকনো রুটিকে সম্বল করে যে ইমান আর যে প্রাণের জোরে ফিরেছে জগৎ মন্থন করে সে শক্তি আজ ফিরিয়া

এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায়, উড়ে নিশান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায়, উড়ে ওড়ে নিশান